আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই ভিলেজ লাইফ চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি চলে এসেছি ঠাকুরগাঁও টাঙ্গন নদীতে।
চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো।
একেবারেই আমি বাঁধের সামনে রয়েছি। বর্তমান শীতকাল চলছে, এই মৌসুমে কেমন মাছ হচ্ছে আমাদের নদীতে সেই চিত্রই আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমার সাথেই থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এখন বিকাল সময়, এই সময়ে কি পরিমাণ মাছ শিকারী ভাইয়েরা পেয়েছে এবং কি কতগুলো মাছ ধরছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
মাশাআল্লাহ, মারছেন তো, তরকারি হবে।
তরকারি হবো।
অনেকগুলো মাছই উনি ধরেছেন,
আচ্ছা, ভালোই ঝরঝরা মাছ,
মাশাআল্লাহ,
হুম,
একেবারেই টাটকা প্রজাতির মাছ।
তরকারি হবে সুন্দর।
এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু।
আপনার সন্ধ্যা পর্যন্ত থাকবেন? মাছ কি হাফ কেজি হবো না বেশি হবো না কম হবো?
ওনার মাছগুলো কিনে নেওয়া হচ্ছে। তো দেখুন, উনিও প্রায় হাফ কেজির মতন মাছ ধরেছে।
কাটা ভাঙো।
এখানকার মাছ খেতে অনেক সুস্বাদু হয়।
ওই রকম হইব, একই মাছ। দেখান পুরো দেব,
না
খালি তো পুডি
হাবাকে ছিঁড়ে আছে নেই, মাছ জায়গা নেই।
না, মাছই তো সকালে মাছি কটা, আর তো এতক্ষণ ধরে মাছি
তাহলে তো ভালোই। থাকবেন না চলে যাবেন?
হলে তো ভালো। হ্যাঁ, আমি একটু আছি।
তো থাকেন, কালকে দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ যান, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সকালে আসেন, সকালে মাছ বেশি খায় তো, সকালে ইয়াটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ বাঁচায় রাখলে কালকে দেখা হবে।
আমরা এখানে কিছু আরো মাছ ধরার চিত্র দেখব, তো আপনারা আমাদের সাথেই থাকুন। কে কি পদ্ধতিতে এই জায়গায় মাছ ধরছে সেই চিত্রই আপনাদেরকে দেখাবো। দেখুন, একেবারেই শান্তশিষ্ট নদী, এই নদীতে মাছ ধরা হয়।
কদিন আবার দুটো মাছ খাইছি,
কঠিন মাছ হয়েছিল না,
ব্যাপক, মানে প্রতিটাই বড়।
বড় বড় সাইজের,
মই একদিন 3 কেজি খাইছি বড় লাইনে
খালি গচ্চাটা।
আলু গোট ছাড়া চাল উঠাই দিল, আর 1 কেজির মতো চুরেই পালাই।
আরে সর্বনাশ, মাছ তো আর প্রতিদিন সমান খায় না, না
তারপরে হয়তো 1 কেজি 1.5 কেজি 2 কেজি করে মারতেই আসি মারতেই আসি মারতেই আসি প্রতিদিন।
প্রতিদিনে প্রতিদিনে।
আর কাল থেকে ওদিন থেকে ওদিনে খাইছে অবশ্য, কাল থেকে মাছ খায়
কালকে থেকে যে আকাশটা একেবারে ড্যাম হয়ে গেছে,
ড্যামতে মাছটা খাইছিল ওই এর আগত, কাল থেকে একদমই খায় না।
এর আগত সমস্যাটা দেখি
কে জানি মাছের ডাঙ্গায়ও চড়ে না, খায়ও না।
আপনারা কেউ যদি চান তাহলে অবশ্যই এই নদীতে এসে মাছ ধরতে পারবেন। এই নদীতে মাছ ধরতে হলে কোনো টিকিটের প্রয়োজন হয় না।
মাশাআল্লাহ, কি মাছ এটা দেখি কেন?
পুঁটি মাছ
দেখেন পালাবে।
ভালো নাই।
উডি মাছ, ঠিক আছে রাখো।
এই সময়ে বিভিন্ন প্রজাতির মাছ ধরে।
এখান কি টোপ নাকি?
হ্যাঁ, ভাতের।
ভাতের?
হুম।
আচ্ছা, শুধু ভাত নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছু না।
মুরব্বী চাচা শুধু ভাতের টোপ দিয়ে মাছ ধরেন।
ভুট্টা গুঁড়া।
ভুট্টার গুঁড়া দিবেন।
হুম। হুম, ভুট্টা গুঁড়া।
আচ্ছা,
কালোটা বালা।
কালো লাগি বালু।
হুম, তাহলে ডুবি।
ও আচ্ছা, তাহলে দিলে মানে ছিটাই দিলে মানে ডুবে যাবে তাড়াতাড়ি নাকি?
আর
এখানে খাবার দেওয়া হচ্ছে ভুট্টার গুঁড়া, আর অন্য কিছু দেওয়া নেই, উনি নিজেই বলল।
হুম।
বাতিলে তো মজা পাবো না।
হ্যাঁ।
খালি একটু করছে উড়ায়।
এখন থেকে আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও পাবেন। বর্তমান শুকনো মৌসুম চলছে, এই মৌসুমে ভালোই মাছ হচ্ছে। কয়েকদিন আগে এখান থেকে ভালোই মাছ পাওয়া গেছিল। বিশেষ করে আজকে অনেক শীত পড়েছে, যার কারণেই হয়তো একটু মাছ কম খাচ্ছে। তো আপনাদের কাছে আরও কিছু ভালো ভালো ভিডিও নিয়ে আসব, সেই সাথে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আমাদেরকে ভালো লাগবে। আপনারা কেউ যদি এখানে মাছ ধরতে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারবেন। তো আজকে আমরা এই জায়গায় ভিডিওটি শেষ করব। সেই সাথে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।